কামাখ্যার মন্দিরে এসে আমাদের পরম পাওয়া আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রচণ্ড সৌভাগ্যবতী আমরা এসেছি মায়ের কাছে, আপনাদেরকে জানাচ্ছি কি কারণে বলছি এতটা সৌভাগ্যবতী। দেখুন, শ্রাবণ মাসে এসেছি। মা শ্রাবণ মাস মানে শুভ মাস, বুঝতেই পারছেন। মায়ের ওখানে সবুজ রঙের চুড়ি আমি উপহারে পেলাম। এই দেখুন, আপনাকে দেখাচ্ছি, আপনাদেরটা সবাই দেখুন, এই চুড়িটি কিন্তু পেলাম উপহার হিসাবে। বাকি সবই বলছি। আর পেয়েছি এই চিরুনি, মায়ের সাজের চিরুনি, আর পেলাম নেল পালিশ। বুঝতে পারছেন এ স্ত্রীদের কাছে কত বড় পাওনা। আর পেয়েছি সকল বাড়ির সবার জন্য কাজললতা। এই দেখুন, খুলে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই জন্য বলছি পরম সৌভাগ্যবতী। দেখুন, নিজের হাতে নিজের হাতে কাজল সবাইকে পরিয়ে দিলাম, বুঝতে পারছেন? এটা কিন্তু নিয়ম আছে, সন্ধেবেলা সারাদিনের মা কামাখ্যা মায়ের পুজো হয়ে যাবার পর সেই প্রসাদ, আরতি, ধূপ, ওনার যাবতীয় ভূষণ বা অলংকার এক জায়গায় এনে রাখা হয়, সেটা কিন্তু সন্ধেবেলা। ওখান থেকে পুরোহিত বা এখানে যারা পাণ্ডা হন ওনারাই কিন্তু নিজের হাতে প্রত্যেককে তুলে দেন, ভক্তগণদের প্রত্যেককেই তুলে দেন। যার জন্য আপনাকে সন্ধ্যে অবধি অপেক্ষা করতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, মা কামাখ্যা দেবীর দর্শন করতে গেলে একটা দিন অবশ্যই হাতে রাখবেন, তবে এই পরম পাওয়া হবে আপনাদের কাছে। এই জিনিস আপনাদেরকে দেখায়, অমূল্য, অমূল্য বললেও হয়তো কিছু কম বলা হবে। দেখুন, জয় মা কামাখ্যা দেবীর মাথার ওড়না পেয়েছি। দেখুন দেখুন, লেখা আছে, পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে, ভালো করে দেখুন, মা কামাখ্যা দেবীর মাথার ওড়না পেয়েছি। বলুন কি বলবো। তার সঙ্গে ওনারাই দিয়েছেন ঠাকুরের পায়ের পদ্ম, জবা। এই দেখুন পদ্ম ফুল, কত সুন্দর মায়ের পদ্ম। দেখাচ্ছি আপনাদেরকে, ভালোভাবে খুলে দেখাচ্ছি, দেখুন আপনারা সবাই। জয় মা কামাখ্যা মায়ের জয়। এই যে পদ্ম, পদ্ম দেখুন, আর মায়ের পায়ের জবা, অপরাজিতা, সবাই বুঝতে পারছেন। দেখায় আপনাদেরকে, আরও খুলে দেখায়। দেখুন দেখুন কি সুন্দর, কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। জীবন যেন সার্থক হয়ে গেছে। মায়ের এখানে আসার বহুদিনের ইচ্ছা পূর্ণ হয়েছে। হ্যাঁ, সুন্দর। এই দেখুন মায়ের মাথার ওড়না, ওনার ছবি দেখুন মধ্যিখানে রয়েছে মা শেরোয়ালি, মা শেরোয়ালি যেন ছুটছেন। দেখুন কেমন সুন্দর। এটা একটু ঘুরিয়ে দেখায় আপনাদেরকে, সোজাসুজি আপনার
শার্ট।
আমরা কাউ লিখবো।
আচ্ছা, কাউ।
না না,
রাখলাম, বাড়িতে নিয়ে যেয়ে রাখবো।
আমরা হর্স।